এই প্রাণী প্লাঙ্কটনকে খাচ্ছে ছোট ছোট মাছ, ছোট ছোট মাছকে খাচ্ছে বড় বড় মাছ, অর্থাৎ বলা যায় প্লাঙ্কটন। এই প্লাঙ্কটন কথার অর্থ হলো কিন্তু ঘুরে বেড়ানো। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা দেখো, তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ তোমাদের 12 ক্লাসে তোমাদের ভূগোলের কিন্তু দেখো তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারের জন্য নিউ সিলেবাস থার্ড সেমিস্টারের জন্য আজকে থাকছে তোমাদের কিন্তু দেখো জীবমণ্ডল অর্থাৎ বায়োস্ফিয়ার। এই জীবমণ্ডলের মধ্যে দেখো তোমাদের কিন্তু ইউনিট তোমরা জানো 5, এই 5 আজকে কিন্তু শুরু করছি তোমাদের ডে 1। দেখো এই ডে 1-এর মধ্যে আজকে তোমাদের জীবমণ্ডলের গুরুত্বপূর্ণ MCQ গুলো তোমরা অ্যাটলিস্ট দেখে নাও। তো অবশ্যই অবশ্যই দেখবে তোমরা কিন্তু পরীক্ষার সময় আশা করি সব কমন পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। এখানে রয়েছে দেখো দ্বাদশ শ্রেণী আর ভূগোল রয়েছে জীবমণ্ডল বায়োস্ফিয়ার। এখানে কিন্তু সম্পূর্ণ নিউ সিলেবাস থার্ড সেমিস্টারের জন্য। আর থাকছে দেখো তোমরা এই ভূগোলের জীবমণ্ডলের মধ্যে রয়েছে দেখো উপবিভাগের মধ্যে রয়েছে দেখো বাস্তুতন্ত্রের ধারণা রয়েছে, বাস্তুতন্ত্রের প্রকৃতি রয়েছে, বাস্তুতন্ত্রের প্রকারভেদ, পুষ্টি স্তরের ধারণা, খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জাল, এগুলো রয়েছে। এটি কিন্তু আজকে ডে 1। তোমরা যারা ভিডিও দেখোনি অবশ্যই ডে 1 তোমরা অ্যাটলিস্ট দেখে নাও। আর এর আগে যারা ভিডিও দেখোনি তোমরা কিন্তু বাকি ভিডিওগুলো ডেসক্রিপশন লিঙ্ক থেকে কিংবা প্লেলিস্ট থেকেও দেখে আসতে পারো। তো এই মুহূর্তে দেখো আমি বলতে চাইছি জীবমণ্ডল। দেখো তোমাদের যে জীবমণ্ডল রয়েছে, তো সেই জীবমণ্ডল প্রথমেই আমার বলতে হবে দেখো তোমাদের এই জীবমণ্ডলের MCQ তোমাদের শুরু করার আগে MCQ উত্তরগুলো শুরু করে মানে বলার ক্ষেত্রে অবশ্যই তো তোমরা জানতে পারবে, আমি উত্তর সহ বলবো, কিন্তু তার আগে তোমাদের জানতে হবে বায়োস্ফিয়ার কিংবা জীবমণ্ডল কাকে বলে। দেখো আমাদের সমগ্র পৃথিবীতে যেখানে জীবের অস্তিত্ব রয়েছে, ঠিক আছে, তাকে বলা হয় জীবমণ্ডল। বোঝা গেল? আমাদের সমগ্র পৃথিবীর যেখানে জীবের অস্তিত্ব রয়েছে বা যেখানে জীব পাওয়া যায় তা সেই সমস্ত অঞ্চলকে বলা হয় জীবমণ্ডল। দেখো সমুদ্রের একটা নির্দিষ্ট গভীরতা পর্যন্ত, সমুদ্রের একটি নির্দিষ্ট গভীরতা পর্যন্ত কিন্তু জীবের অস্তিত্ব রয়েছে। আবার তুমি যদি মনে করো আমরা যেখানে বসে আছি ভূপৃষ্ঠের ট্রপোস্ফিয়ারে, এই ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত জীবের অস্তিত্ব কিন্তু রয়েছে। আর এমন উচ্চতায় যেখানে কোনো জীবের অস্তিত্ব নেই, তুমি সে পাখি বলতে পারো, তুমি সে ব্যাকটেরিয়া ভাইরাস বলতে পারো, যাই বলো না কেন, একটা বায়ুমণ্ডলের একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত কিন্তু জীবের অস্তিত্ব রয়েছে। ঠিক সেইভাবে মাটির মধ্যে, মাটির একটি নির্দিষ্ট গভীরতা পর্যন্ত কিন্তু জীবের অস্তিত্ব রয়েছে। অর্থাৎ আমি বলতে চাইছি যে সমগ্র পৃথিবীতে সব জায়গায় কিন্তু জীব বসবাস করে না, সমস্ত জায়গায় বসবাস করে না। তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো যে পৃথিবীর কেন্দ্রে একদম পৃথিবীর রয়েছে পৃথিবীর রয়েছে অশ্বমণ্ডল রয়েছে, মানে তোমরা জানো শিয়াল সীমা রয়েছে, তার নিচে রয়েছে ম্যান্টল বা গুরুমণ্ডল। তো এই যে ম্যান্টল বা গুরুমণ্ডল বা অ্যাস্থেনোস্ফিয়ার বা কেন্দ্রমণ্ডল, এই সমস্ত জায়গায় কি জীব থাকবে? থাকা কি সম্ভব? পসিবল বলো?
অবশ্যই থাকা সম্ভব নয়। তার কারণ দেখো, যতই আমরা ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে যাব ততই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ 32 মিটার গভীরতায় কিন্তু 1 ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধি পায়, তোমরা জানো। তো তথাপি একটা মানে শিলার বা মাটির একটি নির্দিষ্ট গভীরতা পর্যন্ত কিন্তু জীবের অস্তিত্ব লক্ষ্য করা যায়। ঠিক একটু আগে বললাম সমুদ্রের একটা নির্দিষ্ট গভীরতা পর্যন্ত কিন্তু জীব থাকবে, তারপর কিন্তু আর জীব থাকতে পারবে না। তবে বর্তমানে বিজ্ঞানীরা বিভিন্ন আবিষ্কারের মাধ্যমে মারিয়ানা খাদের গভীরেও নাকি জীবের অস্তিত্ব রয়েছে। তো যাই হোক, আমি বলতে চাইছি এটাই, পৃথিবী কিন্তু সব জায়গায় জীব বসবাস করে না, যেখানে জীব বসবাস করে সেই অঞ্চল বা মণ্ডলকেই বলা হয় জীবমণ্ডল। তো আমি প্রথমেই দেখে নিচ্ছি, প্রথম কোয়েশ্চেন রয়েছে, দেখো প্রথম কোয়েশ্চেন রয়েছে ইকোসিস্টেম। ইকোসিস্টেম শব্দটির আক্ষরিক অর্থ কি? দেখো ইকোসিস্টেম শব্দটির আক্ষরিক অর্থ হলো কিন্তু দেখো বাস্তু তন্ত্র, ঠিক আছে, বাস্তুতন্ত্র। তোমরা কিন্তু D is the correct answer. আর এখানে বাস্তুবিদ্যা বলেছে, বাস্তুবিদ্যা মানে কিন্তু ইকোলজি, এটা কিন্তু হবে না, হবে ইকোসিস্টেম। ইকোসিস্টেম যেহেতু বলেছে বাস্তুতন্ত্র হবে, D is the correct answer. এরপরে সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে, কত সালে এজি ট্যান্সলি ইকোসিস্টেম কথাটি প্রথম ব্যবহার করে? 1935 সালে ইকোসিস্টেম কথাটি ব্যবহার করে।
আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত ক্লাসের ভিডিও, লাইভ ক্লাস ও আলোচনা সুবিধা রয়েছে, আজই সংগ্রহ করুন।
দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার ভূগোল এর সম্পূর্ণ PDF ও ই বুক।
এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে বলা হয়েছে ইকোলজি। এই ইকোলজি শব্দটির অর্থ কি? দেখো একটু আগেই বললাম বাস্তু সংস্থানের বিদ্যা। তো ঠিক আছে, দেখো আমি বলে দিচ্ছি, দেখে নাও। দেখো নিজস্ব বাসস্থানের জীবের অধ্যয়ন, অর্থাৎ বলতে পারি ইকো কথার মানে হলো বাস্তু, বাস্তু বা ঘর। ইকো কথার মানে বাস্তু বা ঘর, ঠিক আছে। দেখো ঘর বানান অবশ্যই মিস্টেক, ঘর, ঠিক আছে। আর লজি বা লজি, এই লজি কথার অর্থ হলো জ্ঞান বিজ্ঞান। তার মানে দেখো যে সমস্ত বাস্তুতন্ত্রের বা জীববিজ্ঞানের যে শাখায় উদ্ভিদ বা প্রাণীদের বাসস্থান নিয়ে আলোচনা করে তাকে কিন্তু ইকোলজি বলে, ঠিক আছে। এজি ট্যান্সলে প্রথম ইকোলজি শব্দটি, এই টার্মটি প্রথম ব্যবহার করে এজি ট্যান্সলে, ঠিক আছে। সরি এজি ট্যান্সলেটা দেখো Haeckel, Ernst Haeckel, extremely sorry, Ernst Haeckel এই ইকোলজি টার্মটি প্রথম ব্যবহার করে মানে আর্নেস্ট হেকেল, ঠিক আছে, ওকে। তো চলো এরপরে রয়েছে দেখো তোমাদের হ্যাঁ উত্তর কিন্তু হবে তোমাদের A is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের চারে কে প্রথম ইকোলজি শব্দটি ব্যবহার করে? এই দেখো Ernst Haeckel, Ernst Haeckel ecology শব্দটি প্রথম ব্যবহার করে। এরপরে চলো রয়েছে তোমাদের পাঁচে বাস্তুতন্ত্রের একটি জড় পদার্থের নাম উল্লেখ করো। দেখো বাস্তুতন্ত্রের জড় পদার্থের নাম রয়েছে অজৈব পদার্থ। এই অজৈব পদার্থের মধ্যে বিভিন্ন উপাদান রয়েছে, আর জৈব উপাদানের মধ্যে রয়েছে বিভিন্ন বলতে পারো উদ্ভিদ রয়েছে, প্রাণী রয়েছে, ফ্যাক্ট রয়েছে, হিউমাস রয়েছে, এগুলো জৈব পদার্থ। এরপরে রয়েছে দেখো তোমাদের 6, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহে স্থিতিক শক্তির কত শতাংশ শক্তিরূপে শক্তি গতি শক্তিরূপে শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপে অপচয় হয়? দেখো 90%, অর্থাৎ A is the correct answer, 90%। এরপরে রয়েছে দেখো 7, শারীরবৃত্তীয় কাজে শক্তি ব্যবহৃত হওয়ার অবশিষ্ট যে শক্তি উদ্ভিদের সঞ্চিত থাকে তাকে বলা হয় কি? তাকে বলা হয় কিন্তু এনপিপি, মানে নিট প্রাইমারি প্রোডাকশন, অর্থাৎ প্রকৃত। দেখো অর্থাৎ তোমাদের B is the correct answer, প্রকৃত প্রাথমিক উৎপাদন। এরপরে রয়েছে দেখো তোমাদের 8, প্রকৃত প্রাথমিক উৎপাদনের পরে স্তরে স্থানান্তরিত থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় দেখো প্রকৃত শক্তি, প্রকৃত শক্তি, অর্থাৎ B is the correct answer. চলো রয়েছে তোমাদের 9, 9-এ বলা হয়েছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কোন সূত্র অনুযায়ী ঘটে থাকে? দেখো তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্র অনুসারে ঘটে থাকে, অর্থাৎ A is the correct answer, তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্র। এরপরে রয়েছে দেখো 10% সূত্রটি কে প্রবর্তন করেন? দেখো রেমন্ড লিন্ডেম্যান, রেমন্ড লিন্ডেম্যান 10% সূত্রটি প্রয়োগ করে দেখো 1942 সালে। এরপরে চলো রয়েছে তোমাদের পরের কোয়েশ্চেন 11, বলা হয়েছে কে প্রথম বায়োস্ফিয়ার শব্দটি ব্যবহার করে? দেখো এই বায়োস্ফিয়ার শব্দটি ব্যবহার করে কিন্তু এডওয়ার্ড সুয়ের্স, ঠিক আছে। তো উত্তর কিন্তু তোমাদের হবে দেখো এই বায়োস্ফিয়ার, প্রথমে কিন্তু বায়োস্ফিয়ার শব্দটি দেখো শব্দটি প্রথম ব্যবহার করে দেখো ভ্লাদিমির ভার্নাজস্কি, ঠিক আছে, ভার্নাজস্কি, এই ভ্লাদিমির ভার্নাজস্কি একজন রাশিয়ান, ঠিক আছে। তো তিনি কিন্তু প্রথম বায়োস্ফিয়ার শব্দটি ব্যবহার করে, কিন্তু পরবর্তীকালে দেখো রয়েছে 1875 সালে কিন্তু এডওয়ার্ড সুয়েস করে, কিন্তু প্রথমে এই টার্মটি ইউজ করে কিন্তু ভ্লাদিমির। ওকে, চলো রয়েছে তোমাদের 12, 12-তে রয়েছে বায়োস্ফিয়ার শব্দটি প্রথম কত সালে ব্যবহার করা হয়? দেখো বায়োস্ফিয়ার শব্দটি প্রথম 1926 সালে প্রথম ব্যবহার করা হয়, বোঝা গেল? তো দেখো প্রকৃতপক্ষে কিন্তু দেখো বলে দিচ্ছি এই বায়োস্ফিয়ার শব্দটি কত সালে ব্যবহার করে। দেখো বায়োস্ফিয়ার শব্দটি একটু আগে বললাম, এই ভ্লাদিমির ব্যবহার করে কিন্তু বায়োস্ফিয়ার শব্দটি অবশ্যই দেখে নাও, আমি বলে দিচ্ছি এখানে। তবে এডওয়ার্ড সুয়েজ কিন্তু 1875 সালে, ঠিক আছে। প্রকৃতপক্ষে এই বায়োস্ফিয়ার শব্দটির প্রথম ব্যবহার একদম ওতপ্রোতভাবে শুরু হয়ে যায় 1926 সালে।
আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত ক্লাসের ভিডিও, লাইভ ক্লাস ও আলোচনা সুবিধা রয়েছে, আজই সংগ্রহ করুন।
দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার ভূগোল এর সম্পূর্ণ PDF ও ই বুক।
ওকে, এরপরে দেখে নাও তোমাদের 13, পৃথিবীর কোনো কোন কোন স্থানে জীবের বিস্তৃতি লক্ষ্য করা যায়? দেখো শিলামণ্ডলে বললাম তোমাদের, বায়ুমণ্ডলে বললাম, বায়ুমণ্ডলে বললাম, মানে সবগুলো স্থানেই কিন্তু একটি নির্দিষ্ট গভীরতা পর্যন্ত বা উচ্চতা পর্যন্ত এই জীবের অস্তিত্ব কিন্তু পরিলক্ষিত হয়। এরপরে রয়েছে তোমাদের 14, ভূপৃষ্ঠের কত মিটার উচ্চতা পর্যন্ত জীবমণ্ডলের ব্যাপ্তি লক্ষ্য করা যায়? দেখো 300 মিটার। ভূপৃষ্ঠের কত মিটার উচ্চতায় জীবের ব্যাপ্তি লক্ষ্য করা যায়? দেখো 300 মিটার উচ্চতায় সব থেকে জীবের অস্তিত্ব বেশি লক্ষ্য করা যায়। কিন্তু তার উপরেও কিন্তু ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি রয়েছে আমাদের ভূপৃষ্ঠের ঊর্ধ্বে, ঠিক আছে। তো সেখানে 6 থেকে 7 কিলোমিটার পর্যন্ত কিন্তু হতে পারে। তবে বিজ্ঞানীরা আরো উচ্চতায় কিন্তু জীবের অস্তিত্ব, মানে বায়ুমণ্ডলের অনেক উচ্চতায় কিন্তু জীবের অস্তিত্ব মানে আবিষ্কার করেছে। দেখো জৈব ভূ রাসায়নিক চক্রের অপর নাম কি? দেখো জৈব ভূ রাসায়নিক চক্র বায়ো জিও কেমিক্যাল সাইকেলের, বায়ো জিও কেমিক্যাল সাইকেলের ভূ রাসায়নিক চক্রের অপর নাম হলো পুষ্টি চক্র, পুষ্টি চক্র, ঠিক আছে, পুষ্টি চক্র। অর্থাৎ তোমাদের C is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে 16। 16তে বলা হচ্ছে নিচের কোনগুলি প্রাকৃতিক বাস্তুতন্ত্র। দেখো নিচের থর মরুভূমির বাস্তুতন্ত্র রয়েছে, তুন্দ্রা বাস্তুতন্ত্র রয়েছে, এগুলো কিন্তু প্রকৃত বাস্তুতন্ত্র। প্রকৃত কথার মানে প্রাকৃতিক বাস্তুতন্ত্র, এই থর মরুভূমি, তুন্দ্রা বাস্তুতন্ত্র, তারপর নদীর জলের বাস্তুতন্ত্র, ঝর্ণার জলের বাস্তুতন্ত্র, তারপরে তুন্দ্রা, তারপর তৈগা অঞ্চলের বাস্তুতন্ত্র, সাভানা বাস্তুতন্ত্র। ওকে, এগুলো কিন্তু সবই হলো তোমাদের প্রাকৃতিক বাস্তুতন্ত্র। আর এই অ্যাকুয়ারিয়াম দেখো, অ্যাকোয়ারিয়াম, এই অ্যাকোয়ারিয়াম কিন্তু বাস্তুতন্ত্র কিন্তু একটু প্রকৃতপক্ষে কিন্তু আর্টিফিশিয়াল, অর্থাৎ মানুষের দ্বারাই তৈরি। যেমন তোমরা বলতে পারো তোমাদের বাড়িতে যে রয়েছে অ্যাকোয়ারিয়াম রয়েছে, বিভিন্ন ধরো তোমরা যেখানে মাছ চাষ করো বা মাছগুলোকে সুন্দরভাবে সাজানোর জন্য যেগুলো করো, ঠিক আছে, এগুলো কিন্তু যেগুলো মানে মানুষ তৈরি করে। অন্যদিকে রয়েছে কৃষি জমি, এই কৃষি জমি কিন্তু রয়েছে পুকুর, পুকুরেও কিন্তু রয়েছে পুকুর, কৃষি জমি, অ্যাকোয়ারিয়াম, এগুলো কিন্তু সবই কি বলতো, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল মানে কৃত্রিম, কৃত্রিম বাস্তুতন্ত্র। আর বাকি যেগুলো বললাম সেগুলো কিন্তু প্রাকৃতিক। এরপরে রয়েছে দেখো প্রবাহমান, এই প্রবাহমান জলধারার বাস্তুতন্ত্রকে কি বলে? প্রবাহমান জলধারার বাস্তুতন্ত্রকে বলা হয় লোটিক, ঠিক আছে, লোটিক মাথায় রাখবে, লোটিক হলো প্রবাহমান জলধারা। ওকে, লোটিক বাস্তুতন্ত্র হলো প্রবাহমান জলধারা। ওকে, আর এরপরে রয়েছে দেখো তোমাদের পরে কোশ্চেন রয়েছে 18, বড় মাছের খাদ্য হিসাবে নিচের কোনটি, এখানে কিন্তু হবে কোনটি সমুদ্রে পাওয়া যায়, কোনটি সমুদ্রে পাওয়া যায়? দেখো প্লাঙ্কটন, প্লাঙ্কটন পাওয়া যায়। তোমরা জানো সমুদ্রের প্লাঙ্কটনের মধ্যে রয়েছে, প্রথমে আমি বলে দিচ্ছি দেখো উদ্ভিদ প্লাঙ্কটন, এই উদ্ভিদ প্লাঙ্কটনকে বলা হয় ফাইটোপ্লাঙ্কটন, এগুলো কিন্তু উদ্ভিদ প্লাঙ্কটন, এগুলোকে বলা হয় ফাইটো, ইংলিশে বলা হয় ফাইটোপ্লাঙ্কটন। এই ফাইটোপ্লাঙ্কটনকে খাচ্ছে প্রাণী প্লাঙ্কটন মানে জো প্লাঙ্কটন, এই জো প্লাঙ্কটনকে খাচ্ছে ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, এই ছোট ছোট মাছকে খাচ্ছে বড় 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 মাছ। তো এইভাবে কিন্তু সমুদ্রে একটি খাদ্য শৃঙ্খল তৈরি হয় বা হ্যাঁ, তার মানে এখানে প্লাঙ্কটন কিন্তু একটি খাদ্য শৃঙ্খলে পাওয়া যায়। তবে প্রথমে পাওয়া যায় কিন্তু উৎপাদক। উৎপাদক কথার মানে হলো কিন্তু এখানে ফাইটোপ্লাঙ্কটন, মানে উদ্ভিদ প্লাঙ্কটন, যেগুলো সৌরশক্তির সাহায্যে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, অর্থাৎ এরা স্বভোজী। তারপরে রয়েছে প্রাণী প্লাঙ্কটন। হ্যাঁ, এই প্রাণী প্লাঙ্কটন কথার দেখো, এই প্রাণী প্লাঙ্কটনকে খাচ্ছে ছোট ছোট মাছ, ছোট ছোট মাছকে খাচ্ছে বড় বড় মাছ, অর্থাৎ বলা যায় প্লাঙ্কটন। এই প্লাঙ্কটন কথার অর্থ হলো কিন্তু ঘুরে বেড়ানো, সমুদ্রের জলে ঘুরে বেড়ানো। এরপরে রয়েছে দেখো তোমাদের 19-এ বলা হয়েছে বেন্থিক। বেন্থিক অঞ্চলের উপরের উন্মুক্ত সমুদ্রকে কি বলে? দেখো বেন্থিস বলা হয়। ওকে, এই বেন্থিক অঞ্চলের উপরে উন্মুক্ত সমুদ্রকে কি বলা হয়? বেন্থিস বলা হয়।
আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত ক্লাসের ভিডিও, লাইভ ক্লাস ও আলোচনা সুবিধা রয়েছে, আজই সংগ্রহ করুন।
দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার ভূগোল এর সম্পূর্ণ PDF ও ই বুক।
ওকে, অর্থাৎ C is the correct answer. এরপরে তোমাদের রয়েছে 20, 20-তে রয়েছে নেকটন বলতে কি বোঝায়? দেখো নেকটন বলতে বোঝায়, দেখো বলে দিচ্ছি, দেখো গভীর জলে সাঁতার কাটতে সক্ষম এরকম প্রাণীদের। দেখো গভীর জলে সাঁতার কাটতে পারে এমন প্রাণীদের নেকটন বলা হয়। দেখো যেমন বলতে পারো তুমি বিভিন্ন মাছ বলতে পারো, আর চিংড়ি মাছ বলতে পারো, বিভিন্ন মাছ বলতে পারো, এগুলো কিন্তু নেকটন। অর্থাৎ যে সমস্ত প্রাণী সমুদ্রের জলে স্বাধীনভাবে সাঁতার কেটে ঘুরে বেড়ায় তাকে কিন্তু নেকটন বলা হয়। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে আর বেনথম। দেখো বেনথস আমি বলছি যে সমস্ত সামুদ্রিক জীব গোষ্ঠী জলাশয়ের তলদেশে বসবাস করে তাদের বলা হয় কিন্তু বেনথস, অর্থাৎ C is the correct answer. ধরো এটা জলাশয়, এই জলাশয় দেখো জলাশয়ের নিচে, এই জলাশয়ের নিচে যারা চলাচল করে তাদের বলা হয় কিন্তু বেনথস। এই বেনথস বলতে আমরা বুঝি শামুক, ঝিনুক, প্রবাল, ঠিক আছে, স্পঞ্জ, শামুক, ঝিনুক, প্রবাল, স্পঞ্জ, এগুলো কিন্তু দেখো কি বলতো বেনথসের উদাহরণ। ওকে, এগুলো কিন্তু জলের তলদেশে বসবাস করে বা চলাচল করে। এরপরে রয়েছে দেখো তোমাদের 22-এ বলা হয়েছে ট্রপস কথার অর্থ কি? দেখো পুষ্টি স্তর, পুষ্টি স্তর। দেখো ট্রপস কথার অর্থ হলো পুষ্টির স্তর বা খাদ্যের যোগান বলতে পারো, ঠিক আছে। ট্রপিক্স কথার মানে কিন্তু, ট্রপিক্স কথার মানে খাদ্যের যোগান, আর ট্রপস কথার মানে হলো পুষ্টি স্তর। এরপরে চলো আমরা রয়েছে তোমাদের 23 নম্বরে কোয়েশ্চেন, বলা হয়েছে কে প্রথম বাস্তুতন্ত্রে পুষ্টি স্তরের ধারণা দেন? দেখো প্রথম বাস্তুতন্ত্রে পুষ্টি স্তরের প্রথম ধারণা দেন কিন্তু লিন্ডেম্যান। এই লিন্ডেম্যান কিন্তু প্রথম ধারণা দেন। এরপরে রয়েছে দেখো রেমন্ড লিন্ডেম্যান। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের 24-এ ট্রপিক লেভেলের প্রথম স্তরে কারা থাকে? দেখো ট্রপিক লেভেলের প্রথম স্তরে থাকে কিন্তু উৎপাদক, অর্থাৎ C is the correct answer, উৎপাদক। এরপরে আমরা দেখে নিচ্ছি তোমাদের 25, পুষ্টি স্তরের দ্বিতীয় স্তরের কোন শ্রেণীর খাদকরা রয়েছে? দেখো পুষ্টি স্তরের দ্বিতীয় স্তরে রয়েছে কিন্তু প্রথম শ্রেণীর খাদক। প্রথম শ্রেণীর খাদক, এই প্রথম শ্রেণীর খাদক বলতে এখানে তোমরা বলতে পারো ঘাসফড়িং বলতে পারো, গরু বলতে পারো, ছাগল বলতে পারো, তারপরে খরগোশ বলতে পারো, হরিণ বলতে পারো। এগুলো কিন্তু পুষ্টি স্তর দেখো প্রথম শ্রেণীর খাদক। প্রথম শ্রেণীর খাদক মানে যারা উৎপাদক, যারা উৎপাদককে খায়। উৎপাদক কথার মানে হলো এখানে উদ্ভিদকে, ঘাসকে, গাছপালাকে যারা খাদ্য হিসাবে গ্রহণ করে তাদের কিন্তু প্রথম শ্রেণীর খাদক বলা হয়ে থাকে। ওকে, আর দ্বিতীয় শ্রেণীর খাদক কিন্তু ব্যাঙ, এটা কিন্তু মাথায় রাখবে, দ্বিতীয় শ্রেণীর খাদক কিন্তু ব্যাঙ। ওকে, এরপরে তোমাদের দেখো এই যে যেগুলো বললাম টোটাল 25টি কোশ্চেন কিন্তু এখানে আলোচনা করে দিয়েছি। তো যারা পিডিএফ নিতে চাও, পিডিএফ যাদের নেওয়ার ইচ্ছে আছে, নতুন সিলেবাস বুঝতেই পারছো অনেক কষ্ট করে কিন্তু তৈরি করা, 7890404016 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, অনলি হোয়াটসঅ্যাপ করবে। আর এখান থেকে তোমরা কিন্তু 115 টাকা পেমেন্ট করলে কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে। যারা নেবে, যারা পেমেন্ট করবে তাদের জন্য কিন্তু এই পিডিএফ, তো তোমরা তারাই হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের সঙ্গে যেন বেশি কথা না বলতে হয়, কারণ কথা বলার কিন্তু একদম টাইম নেই। তোমরা কিন্তু জাস্ট হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে 7890404016 এই নাম্বারে যারা পিডিএফ নেবে অবশ্যই 115 টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের সম্পূর্ণ নিউ সিলেবাসের সম্পূর্ণ থার্ড সেমিস্টারে এই পিডিএফ পেয়ে যাবে ভূগোলের দ্বাদশ শ্রেণী। অবশ্যই যোগাযোগ করো, আর বাকিটুকু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you.